যুক্তরাজ্যে যারা প্রথমবারের মতো প্রপার্টি কিনবেন তাদেরকে পাঁচ হাজার পাউন্ড ট্যাক্স রিবেট বা ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে কনজারভেটিভ পার্টি। ম্যানচেস্টারের দলের সম্মেলনে শ্যাডো চ্যান্সেলর মেল স্ট্রাইড মানুষকে তার ফার্স্ট চাকরির বোনাস দেওয়ার ঘোষণা দিয়েছেন, যা ন্যাশনাল ইন্স্যুরেন্সকে দীর্ঘমেয়াদী সেভিংস অ্যাকাউন্ট ট্রান্সফার করবে। দলটি জানিয়েছে, তারা ক্ষমতায় গেলে পাঁচ বছরে ওয়েলফেয়ার, সিভিল সার্ভিস এবং ফরেন এইড বাজেট সাতচল্লিশ বিলিয়ন পাউন্ড কমানোর টার্গেট নেবে। এছাড়া লোয়ার লেভেলের মানসিক স্বাস্থ্য সমস্যা থাকা ব্যক্তিদের জন্য ওয়েলফেয়ার দাবি বন্ধ করা এবং বেসামরিক কর্মচারীদের সংখ্যা প্রায় এক লাখ বত্রিশ হাজার কমিয়ে দুই হাজার ষোলো সালের সংখ্যায় ফিরিয়ে আনা হবে। কনজারভেটিভ পার্টি ক্ষমতায় গেলে ওয়েলফেয়ার ব্যয় সাত বিলিয়ন পাউন্ড কমিয়ে আনবে। এদিকে কনজারভেটিভ পার্টি গত এক বছরে রিফর্ম ইউকে কর্তৃক বড় ধরনের রাজনৈতিক হুমকি মোকাবেলা করছে এবং এবছরে স্থানীয় নির্বাচনে বড় পরাজয়ের সম্মুখীন হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এদিকে দলটির সম্মেলনে নেতারা তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের তুলনায় নিজেদেরকে আরও বেশি বিশ্বাসযোগ্য হিসাবে তুলে ধরার চেষ্টা করেছে। অন্যদিকে ক্ষমতাসীন লেবার পার্টি সম্প্রতি একটি নিয়ম চালু করেছে, যার আওতায় হাউজিং মার্কেটের সংস্কার পরিকল্পনা উন্মোচন করা হয়েছে। এতে প্রপার্টি বিক্রেতা এবং এস্টেট এজেন্টদের ট্রান্সফার খরচ কমাতে একটি প্রপার্টি সম্পর্কে আরও তথ্য সরবরাহ করতে হবে। এদিকে কনজারভেটিভ পার্টি ক্ষমতায় গেলে পাঁচ বছরে সাতচল্লিশ বিলিয়ন পাউন্ডের লক্ষ্যমাত্রা যেভাবে অর্জন করতে, তার মধ্যে রয়েছে ওয়েলফেয়ার বিল থেকে তেইশ বিলিয়ন পাউন্ড সাশ্রয়, সরকারি কর্মচারীদের সংখ্যা পাঁচ লাখ সতেরো হাজার থেকে তিন লাখ চুরাশি হাজারে নামিয়ে এনে আট বিলিয়ন পাউন্ড সাশ্রয়, ফরেন এইড বাজেট থেকে সাত বিলিয়ন পাউন্ড সাশ্রয়, আশ্রয় প্রার্থীদের জন্য হোটেল ব্যবহার বন্ধ করে তিন দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয়, যুক্তরাজ্যের নাগরিকদের জন্য বেনিফিট এবং সোশ্যাল হাউজিং নিশ্চিত করে চার বিলিয়ন পাউন্ড সাশ্রয়, হিট পাম্প এবং ইলেকট্রনিক ভেহিকলসের ভর্তুকি কমিয়ে এবং এনভায়রনমেন্টাল পলিসি বাতিল করে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড সাশ্রয় করার কথা বলেছে। এদিকে গত বছর অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি জানায়, হেলথ অ্যান্ড ডিসএবিলিটি রিলেটেড বেনিফিটের ব্যয় দুই হাজার তেইশ চব্বিশ সালে চৌষট্টি দশমিক সাত বিলিয়ন পাউন্ড থেকে বেড়ে দুই হাজার উনত্রিশ তিরিশ সালে একশো দশমিক সাত বিলিয়ন পাউন্ডে উন্নতি হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছে, ডিফেন্স ব্যয় বৃদ্ধির জন্য তিনি দুই হাজার সাতাশ সালে যুক্তরাজ্যের এইড বাজেট মোট জাতীয় আয়ের শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক তিন শতাংশ করবেন। তবে কনজারভেটিভ পার্টির নেতারা জানিয়েছেন, এই ব্যয় শূন্য দশমিক এক শতাংশে নামিয়ে এনে প্রায় সাত বিলিয়ন পাউন্ড সাশ্রয় করা সম্ভব। বর্তমানে বিদ্যমান এইড বাজেটের একটি অংশ আশ্রয়প্রার্থীদের থাকার জন্য হোটেলের খরচ মেটাতে ব্যয় করা হয়। Rubana Rakhi, Runner T V, London.